যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই যে পেশেন্টরা সবাই এসছে হচ্ছে মেদিনীপুর থেকে, সকাল সকালই চলে এসছে। তো এই যে ভদ্রলোক, এই ভদ্রলোকের বয়স 72 বছর বয়স, ঠিক কইলাম? কত বয়স?
হ্যাঁ, 72।
72 বছর বয়স। এই 72 বছর বয়সে আমার কাছে আসলো কেন? আপনি কেন এসেছেন আমার কাছে?
চিকিৎসা হয় না।
চিকিৎসা হওয়ার জন্য। কিসের কষ্ট আপনার
আউট মানে
বলো?
আউটের জন্য।
হাঁটুতে ব্যথা, বাঁ দিকের হাঁটুতে ব্যথা, বাঁ দিকের শোল্ডার জয়েন্ট কাঁধে ব্যথা, বাঁ দিকের ঘাড়ে ব্যথা, সমস্ত কষ্ট, এবং যে মাথায় যন্ত্রণা হচ্ছে সেটাও পর্যন্ত বাঁ দিকে।
হুম হ্যাঁ
এই সমস্ত কষ্টের জন্য উনি আমার কাছে এসছেন সারানোর জন্য। এর আগে চিকিৎসা করেছেন?
হ্যাঁ,
কোথায়?
এই আমাদের সেই গ্রামে।
গ্রামে।
হ্যাঁ,
তো গ্রামে চিকিৎসা করে এখানে আসলেন কেন?
ভালো হয়নি।
ওখানে ভালো হয়নি। কত বছর ধরে কষ্ট পাচ্ছেন?
আর প্রায় 7-8 বছর।
7-8 বছর ধরে উনি চিকিৎসা করিয়েছেন। হোমিওপ্যাথি করিয়েছেন? হোমিওপ্যাথি চিকিৎসা করিয়েছেন?
না, এলবে
সব অ্যালোপ্যাথি করেছে। যাই হোক, অন্য প্যাথির চিকিৎসা করিয়েছে। তো আপনি ওখান থেকে এখানে চলে আসলেন কেন?
ওখানে লোক এসেছে, আমাদের পাড়ার লোক, সেই জন্য আমি এসেছি।
আচ্ছা, এসেছে বলেই তারা চলে এসেছেন। তারা ভালো হয়েছে কি আদৌ?
ভালো হয়েছে, হ্যাঁ, ভালো হয়েছে, হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে, তারা ভালো হয়েছে। এই যে ভালো কথাটা এত সুন্দর, যে ভালো না হলে কিন্তু রোগী গ্রাম থেকে গ্রাম আসে না। এনারা এসে আমাকে বলছে যে আবার যে আজকে আমাকে বলছে যে একটু তাড়াতাড়ি ডেট দিন না, কিন্তু আমার কিছু করার নেই, আগামী মঙ্গলবার পর্যন্ত আমি কোনো নতুন পেশেন্ট আর নিতে পারবো না। তো এই যে পেশেন্টরা একের পর এক আসছে, পেশেন্ট ভালো হচ্ছে এবং এক দুবার ওষুধ খেয়েই। আমার এখানে ওষুধ নিতে, অর্থাৎ আমি ওষুধের জন্য কোনো মূল্য নিই, ওষুধের জন্য কোনো মূল্য নেওয়া হয় না। তো যাই হোক, এই যে পেশেন্টটি এসছে, একে আমি তাহলে কি প্রেসক্রিপশন করলাম? এর সমস্ত কমপ্লেন লেফট সাইডে, এবং একবার এনার গায়ে বয়েলস হয়েছিল, ফ্যামিলি হিস্ট্রিতে বাবা মার দুজনেরই আর্থারাইটিস রয়েছে, চিলি পেশেন্ট, শীতকাতুরে এবং টাং ড্রাই, ঝাল খেতে খুব পছন্দ করেন, উষ্ণ খাবার খেতে খুব পছন্দ করেন, মিষ্টি পছন্দ করেন না, মাছ খেতে পছন্দ করেন, যেগুলি বললাম ভুল?
না, ঠিক।
ঠিক। উনি কুকড়ে শুতে পছন্দ করেন। কিভাবে? কুকড়ে শুতে পছন্দ করেন। এনার গায়ে হাত দেওয়াতে আমরা দেখলাম পুরো হাতটা হচ্ছে একদম কোল্ড আইসি, অর্থাৎ বরফের মতন ঠান্ডা হাতটা, কোল্ড আইসি। তার সাথে কি পেলাম? ওনার সাপের স্বপ্ন, উনি এই সাপের উপরে প্রচন্ড ভয়, সরি সাপের স্বপ্ন নয়, সাপের উপরে প্রচন্ড ভয়। আর তার সাথে যেটা গ্রামের লোকেদের কাছ থেকে জানা গেল সেটা হলো উনি প্রচন্ড টকেটিভ, অর্থাৎ কথা বলতে খুব কি সারাদিন খালি কথা বলে যাচ্ছে, এর সাথে ওর সাথে যেখানে পাবে খালি কথা বলতে ভালোবাসে, টকেটিভ, এবং কোনো টাইট জিনিস উনি পরতে পছন্দ করেন না। ঠিক কইলাম?
নাকি? কোনো টাইট জিনিস উনি পছন্দ করেন না। আর তার সাথে রয়েছে প্রচন্ড রাগ, এবং একটা ওনার যে রাগের বহিঃপ্রকাশ সেটা হচ্ছে উনি সাইলেন্ট হয়ে যায়, কিন্তু কেউ কিছু বললে তাকে ছাড়তেও উনি রাজি হন না, পরবর্তী সময়ের জন্য অপেক্ষা করেন। এই লক্ষণ কটার উপরে নির্ভর করে ওনাকে আজকে আমি প্রেসক্রিপশন করছি ল্যাকেসিস। ল্যাকেসিস, আমি আশাবাদী উনি ভালো থাকবেন। তো ধন্যবাদ, আপনার পারমিশন নিয়ে আমি ভিডিওটি করলাম।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, খুশি।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, খুশি তো আপনি?